আসসালামু আলাইকুম। আজকে মূলত কুকুর লালন পালন এবং পোষা প্রাণী লালন পালন এবং রক্ষণাবেক্ষণ আইন সংক্রান্ত বিষয়ে কথা বলবো। পাশাপাশি প্রাণী কল্যাণ, বিশেষ করে অন্যান্য প্রাণী রক্ষণাবেক্ষণ এবং লালন পালন, বন্যপ্রাণীকুল রক্ষণাবেক্ষণ ইত্যাদি বিষয়ে বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও আইন রয়েছে, সেই বিষয়টি সাধারণ মানুষের বোঝার স্বার্থে মূলত উল্লেখ করব। অর্থাৎ অতীতকাল থেকেই মূলত পশু শিকার, বিশেষ করে বনের পশু শিকার, পাখি শিকার ইত্যাদি একটি প্রথার মতো ছিল। বিশেষ করে মানুষের খাবারের চাহিদা পূরণ করার জন্য আগে মূলত পশু পাখি শিকার করা হতো, যা পরবর্তীতে মূলত একটি রাজকীয় প্রথার মতো হয়ে যায়। বিশেষ করে বীরত্ব প্রদর্শনের জন্য মূলত মানুষ রাজা বাদশাহ থেকে শুরু করে গোত্রপতিগণ এবং সাধারণ মানুষ মূলত এটি শিকার, বিভিন্ন পশু পাখি শিকার করত, বিশেষ করে বাঘ, সিংহ ইত্যাদি। পরবর্তীতে এটি মূলত মানুষের গৃহপালিত পশু ডোমেস্টিক অ্যানিমেল থেকে মূলত খাবারের চাহিদাটি পূরণ হয়ে যাওয়ায় মূলত শিকারটি পরিবেশ রক্ষার জন্য এবং প্রাণীকুল রক্ষার জন্য পরবর্তীতে আইন করে নিষিদ্ধ করা হয়, যেটি মূলত এখন বর্তমানে এক প্রকার পশু পাখি শিকার করা বিশেষ করে বন জঙ্গলে প্রায় এক প্রকার নিষিদ্ধই। যদিও ছোটো আকারে সাময়িকভাবে কিংবা হরিণ অল্প আকারে শিকারের অনুমতি দেওয়া হয়ে থাকে। মূলত সমগ্র পৃথিবীতেই মূলত প্রাণীর অধিকার রক্ষার জন্য মূলত বিভিন্ন সংগঠন গড়ে উঠেছে। তারা মূলত অত্যন্ত সোচ্চার এবং সতর্ক থাকায় মানুষের মধ্যে ব্যাপক সচেতনতা তৈরি হয়েছে এবং পশু পাখি বনের এগুলো শিকার করা যায় না বর্তমানে। বাংলাদেশেও যেমন People for Animal Welfare Foundation নামে একটি সংগঠন তৈরি হয়েছে, যেটির প্রতিষ্ঠাতা সভাপতি রাকিবুল হক। তিনি মূলত বাংলাদেশের প্রাণীদের অধিকার নিয়ে কাজ করে। ঠিক একই রকম সমগ্র পৃথিবীতেই এরকম সংগঠন বিদ্যমান। যাই হোক, মূলত মিশরের একটি ঘটনা দিয়ে মূলত আজকে বাংলাদেশের কুকুর লালন পালন এবং অন্যান্য পশু সংক্রান্ত আইন নিয়ে কিছু কথা বলবো। বিশেষ করে মিশরের স্বাস্থ্য মন্ত্রণালয় পত্রিকা থেকে নিশ্চয় জানা যাচ্ছে, 2019 সালে মিশরের স্বাস্থ্য এবং জনসংখ্যা মন্ত্রণালয় জানিয়েছে 4 মাসেই 6241 জন কুকুরের কামড়ে হাসপাতালে ভর্তি হয়েছে এবং চিকিৎসা নিয়েছে। 2021 সালে আবার 11 জন কুকুরের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছে। পরবর্তীতে 2023 সালে মার্চ মাসে শেখ জায়েদ শহরে একটি পিটবুল জাতির কুকুর মোহাম্মদ মবে নামে এক ব্যক্তিকে মারাত্মক আক্রমণ করে, তার মস্তিষ্ক কামড়ে ছিন্ন ভিন্ন করে দেয় এবং এক পর্যায়ে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরবর্তীতে মারা যায়। ঠিক এই কুকুরটি একই প্রতিবেশী আরেক ব্যক্তিকে আক্রমণ করে। অর্থাৎ এই আক্রমণের ফলে মূলত মিশর সরকার নড়েচড়ে বসে, কারণ মিশরে দিন দিন কুকুর প্রেমীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যেখানে মূলত মানুষ শখের বসে নামি দামি বিদেশি দেশি নানান ধরনের কুকুর লালন পালন করতেছে, যার ফলে মিশর সরকার কুকুরটিকে বিপজ্জনক প্রাণী ঘোষণা করে মূলত 2023 সালের 24শে জুন একটি আইন কার্যকর করে। অর্থাৎ মিশর একটি মুসলিম অধ্যুষিত দেশ মূলত, যেহেতু কুকুর লালন পালন এটি শুধু মুসলিমদের মধ্যে সীমাবদ্ধ নয়, ইউরোপ, আমেরিকা, এমনকি ভারতীয় উপমহাদেশ থেকে শুরু করে সমগ্র পৃথিবীতেই মূলত এই কুকুরটি অত্যন্ত শখের বশে মানুষ লালন পালন করে। যদিও কুকুর শুধু মানুষ শখের বয়সে লালন পালন করে বিষয়টি তা নয়, এমনকি এটি সামরিক বাহিনীতেও বিশেষ করে নিরাপত্তার জন্য, এমনকি বিভিন্ন ব্যক্তিগতভাবে মানুষ এটি ব্যবহার করে থাকে অনেক সময়। যাই হোক, মিশরের সরকার মূলত কুকুরটির আইনের মাধ্যমে লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করেছে এবং 10টি জাতের কুকুর ব্যতীত অন্য কুকুর নিষিদ্ধ করে, যেখানে আইনটিতে বলা হচ্ছে, মূলত উল্লেখ হয়েছে বিশেষ করে পত্রিকাতে যে কুকুরের প্রতি ট্যাগ লাগাতে এবং লাইসেন্স নিতে প্রায় 32 থেকে 1600 ডলার খরচ করতে হবে, যেখানে মূলত 10টি প্রজাতির কুকুরকে মূলত অনুমোদন দেওয়া হয়েছে আর বাকি 10-15 জাতের কুকুরকে প্রায় নিষিদ্ধ করা হয়েছে। যদিও নিষিদ্ধ প্রাণীর তালিকায় আরও অন্যান্য অনেক প্রাণী রয়েছে, বিশেষ করে চিতাবাঘ, সিংহ, হরিণ, বনবিড়াল, গেরিলা, শিম্পাঞ্জি, বানর, কুমির, কচ্ছপ, বিষাক্ত সাপ, নেকড়ে, ভল্লুক, জলহস্তী, বন্যগাধা, বন্যবিড়াল ইত্যাদি প্রাণীগুলোকে আইনে মূলত নিষিদ্ধ প্রাণীর তালিকায় ফেলা হয়েছে এবং এইগুলো লালন পালন করা থেকে বিরত থাকার জন্য মানুষকে অনুরোধ করা হয়েছে। পাশাপাশি মূলত যে কুকুরগুলোকে লাইসেন্স দেওয়া হয়েছে সেগুলো মূলত হলো, বিশেষ করে কয়েকটি উল্লেখ করছি: German shepherd, Rottweiler, pitbulls, huskies, Caucasian shepherd, bullmastiffs, Dobermans, Alaskan Malamutes, Great Danes, Akitas, American bullies, এই জাতীয় 10টি কুকুরকে মূলত প্রজাতির কুকুরকে অনুমোদন দিয়েছে। এখানে মূলত তারা যে জিনিসটি উল্লেখ করছে, কুকুরটি লাইসেন্সবিহীন হলে সেক্ষেত্রে যদি অন্য কোনো মানুষকে কামড় দেয় বা অন্য কোনো প্রাণীকে ক্ষতি করে, কোনো মানুষকে কামড় দেয় বা কোনো প্রাণীকে ক্ষতি করে, সেক্ষেত্রে 3 বছরের জেলের কথা উল্লেখ করা হয়েছে, জরিমানার কথা উল্লেখ রয়েছে। পাশাপাশি কোনো মানুষের কুকুরের কামড়ে মৃত্যু হলে 10 বছরের জেল হতে পারে এবং জরিমানার কথা উল্লেখ রয়েছে। যাই হোক, একই রকম মিশরের মতো মূলত বাংলাদেশের বিভিন্ন স্থানে মূলত কুকুর লালন পালন করা হয়ে থাকে। বিশেষ করে ঢাকা শহরের ক্ষেত্রে যে বিষয়টি উল্লেখ করা হয়ে যাচ্ছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশনে মূলত 2016 সাল থেকে কুকুর প্রতি 500 টাকা, হরিণ ও ঘোড়ার প্রতি 1000 টাকা কর ধার্য করা হয়েছে। অর্থাৎ সিটি কর্পোরেশনের তথ্য মতে জিনিসটি জানা যাচ্ছে, দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় 128টি কুকুর, 145টি হরিণ, 46টি ঘোড়া রয়েছে। উত্তর সিটি কর্পোরেশন থেকে উত্তর সিটি কর্পোরেশনের মুখপাত্র এবং জনসংযোগ কর্মকর্তা থেকে যে জিনিসটি জানা যাচ্ছে পত্রিকা মারফতে, উত্তর সিটি কর্পোরেশনে প্রায় 200টি কুকুর ইতিমধ্যে নিবন্ধন নিয়েছে। পাশাপাশি হরিণ এবং ঘোড়ার রয়েছে এবং প্রতি বছর প্রায় 30টি করে কুকুরের নিবন্ধনের জন্য আবেদন জমা পড়ে। অর্থাৎ বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরই নয় শুধু, গ্রাম থেকে শুরু করে শহরেও প্রায় দেশি বিদেশি কুকুর, হরিণ, ঘোড়া এসব লালন পোষা প্রাণী লালন পালন করা হয়ে থাকে। যেমন বিশেষ করে ঢাকা শহরে মূলত শখের বয়সেই এক প্রকার বা বাড়ির নিরাপত্তার জন্য অনেকেই মালিক কুকুর লালন পালন করে থাকে, যেখানে বিদেশি কুকুরও রয়েছে।
যাই হোক, এসবের জন্য মূলত বাংলাদেশে আইন কানুন রয়েছে। তারই আলোকে মূলত বাংলাদেশে 1920 সালে একটি আইন ছিল, বিশেষ করে the Cruelty to Animals Act 1920 নামে একটি আইন ছিল, যেটি মূলত প্রাণীর প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ করার জন্য এবং রক্ষণাবেক্ষণের জন্য আইনটি প্রণয়ন করা হয়েছিল। এটি সংশোধন করে মূলত 2019 সালে একটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে, যেটির মূল লক্ষ্যই হলো মূলত প্রাণীর প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ করা, সদয় আচরণ প্রদর্শন করা ও দায়িত্বশীলভাবে প্রতিপালনের জন্য জনগণকে সচেতন করার উদ্দেশ্যে আইনটি মূলত প্রণয়ন করা আবশ্যক এবং যুগোপযোগী করা প্রয়োজন। তারই লক্ষ্যে আইনটি প্রণয়ন করা হয়েছে এবং সংশোধন করা হয়েছে, যেখানে মূলত 24টি ধারা রয়েছে এবং অনেকগুলো উপধারা রয়েছে, যেটি মূলত আমি জনগণের বোঝার জন্য সংক্ষিপ্ত আকারে, সারাংশ আকারে অল্প কয়েকটি ধারার কথা মূলত সংক্ষিপ্তভাবে নিজস্ব ভাষায় উল্লেখ করব। মূলত প্রথম ধারাতে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, সংক্ষিপ্ত শিরোনাম এবং প্রবর্তন। আইনটি মূলত প্রাণী কল্যাণ আইন 2019 নামে এটি পরিচিত হইবে, অভিহিত হইবে। 2 নম্বর ধারাতে সংজ্ঞা দেওয়া হয়েছে। 3 নম্বর ধারাতে আইনের প্রাধান্যতার কথা বলা হয়েছে, মালিক বা তত্ত্বাবধানকারীর দায়িত্ব ইত্যাদির কথা বলা হয়েছে 4 নম্বর ধারায়। প্রাণী প্রতিপালন, পরিবহন ও জবাই বিধি প্রণয়ন সংক্রান্ত কথা বলা হয়েছে 5 নম্বর ধারায়। প্রাণীর প্রতি অপ্রয়োজনীয় নিষ্ঠুর আচরণের কথা উল্লেখ করা হয়েছে 6 নম্বর ধারায় এবং এর ব্যতিক্রমের কথা উল্লেখ করা হয়েছে এই ধারাতে, উপধারাতে। মালিকবিহীন প্রাণী নিধন বা অপসারণ সংক্রান্ত কথা বলা হয়েছে 7 ধারায়। পরিবহন কাজে প্রাণীর ব্যবহার এই সংক্রান্ত কথা বলা হয়েছে 8 ধারায়। পোষা প্রাণীর বাণিজ্যিক উৎপাদন ও ব্যবস্থাপনা নিবন্ধন এটির কথা 9 ধারায় উল্লেখ হয়েছে। অঙ্গহানির কথা 10 ধারায় বলা হয়েছে। বিষ প্রয়োগ এই সংক্রান্ত কথা 11 ধারায় বলা হয়েছে। কলাকৌশল প্রদর্শনকারী প্রাণী এই সংক্রান্ত কথা 12 ধারায় উল্লেখ করা হয়েছে। পরিদর্শন সংক্রান্ত বিষয় 13 ধারায় উল্লেখ হয়েছে। সংকটাপন্ন প্রাণীকে তত্ত্বাবধানে নেওয়া এবং নিধন করিবার ক্ষমতা সংক্রান্ত কথা 14 ধারায় উল্লেখ করা হয়েছে। প্রাণী আটক এবং আটক প্রাণী চিকিৎসা ও পরিচর্যা ইত্যাদি সংক্রান্ত কথা 15 ধারায় উল্লেখ করা হয়েছে। অপরাধ ও দণ্ড এই সংক্রান্ত বিষয় উল্লেখ হয়েছে 16 নম্বর ধারায়। কোম্পানি ইত্যাদি কর্তৃক অপরাধ সংগঠন এই সংক্রান্ত কথা 17 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে। অপরাধ বিচার্য বিষয় এই সংক্রান্ত কথা বলা হয়েছে 18 নম্বর ধারায়। অপরাধের আমলযোগ্যতা ও জামিনযোগ্যতা সংক্রান্ত কথা বলা হয়েছে 9 নম্বর 19 নম্বর ধারায়। মোবাইল কোর্টের এখতিয়ার সংক্রান্ত বিষয়ে কথা বলা হয়েছে 20 নম্বর ধারায়। বিধি প্রণয়নের ক্ষমতা সংক্রান্ত কথা বলা হয়েছে 21 নম্বর ধারায়। অস্পষ্টতা দূরীকরণ সংক্রান্ত কথা 22 ধারায়। আইনটির ভাষা বিশেষ করে বাংলা এবং ইংরেজি এই সংক্রান্ত কথা বলা হয়েছে 23 ধারায়। রহিতকরণ ও হেফাজতকরণ সংক্রান্ত বিষয় উল্লেখ করা হয়েছে 24 নম্বর ধারায়। এখন আইনটির বিষয়ে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, মূলত আইনটি দণ্ড নিয়ে মূলত প্রথমে আলোচনা করছি। বিশেষ করে 16 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে, বিশেষ করে উপবিধিতে ক, যে ধারা 6-এর উপধারা 3, ধারা 7-এর উপধারা 2, ধারা 8-এর উপধারা 2, ধারা 9-এর উপধারা 3, ধারা 12-র উপধারা 6, ধারা 13-র উপধারা 3 এর অধীন কোনো অপরাধ সংগঠন করিলে বা অপরাধ সংগঠনে সাহায্য করিলে অনধিক 6 মাসে বিনাশ্রম কারাদণ্ড বা অনধিক 10,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত হইবে। খতে বলা হয়েছে ধারা 10-এর উপধারা 1, ধারা 11-র উপধারা 1 এর অধীন কোনো অপরাধ সংগঠন করিলে অথবা অপরাধের সংগঠনে সাহায্য করিলে অনধিক 2 বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা 50,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হইবে। অর্থাৎ আইনটিতে মূলত উল্লেখ করা হচ্ছে এই সংক্রান্ত বিধিগুলো লঙ্ঘন করলে মূলত এই শাস্তিটি হবে। আরেকটি বিষয়, কতগুলো বিষয় মূলত উল্লেখ করা হচ্ছে বড় আকারে যে বিষয়টি মূলত সেটি হলো যেখানে মূলত আইনটির 2 নম্বর ধারায় সংজ্ঞা দেওয়া হচ্ছে, বিশেষ করে উপধারা 11-তে, যে প্রাণী বলতে মূলত বোঝাবে বিশেষ করে পোষা প্রাণীর ক্ষেত্রে মানুষ ব্যতীত সকল স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ জাতীয় প্রাণী, মৎস্য ব্যতীত অন্যান্য জলজ প্রাণী এবং সরকার কর্তৃক সরকারি গেজেট দ্বারা প্রজ্ঞাপনের মাধ্যমে ঘোষিত অন্য কোনো প্রাণী। এই বিষয়টিকে মূলত এই প্রাণীর আওতায় এই আইনের মধ্যে সংযুক্ত করা হয়েছে। এই আইনটিতে মূলত উল্লেখ করা হচ্ছে যে এই আইনটি মূলত প্রাধান্য পাবে, অন্য আইন থাকা সত্ত্বেও এই আইনটিকেই মূলত বিচার্য বিষয় হিসেবে গণ্য করা হবে এবং এনফোর্সেবল অ্যাক্ট হিসেবে এটি বিবেচিত হইবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো মূলত অপরাধগুলো, মূলত বিশেষ করে 6 ধারার যে অপরাধটির কথা বলা হচ্ছে যে প্রাণীর প্রতি অপ্রয়োজনীয় নিষ্ঠুর আচরণ, এটি করলে মূলত শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। যেমন কতগুলো বিষয় উল্লেখ করা হচ্ছে যে কোনো কার্য বা কার্য হইতে বিরত থাকা প্রাণীর অসুস্থতার কারণ হয়, প্রাণীকে অতিরিক্ত পরিশ্রম করানো বা অপ্রয়োজনীয় প্রহার করা, প্রাণীকে অতিরিক্ত খাদ্য এবং পানি দিয়ে জবরদস্তি করা বা প্রাণীকে পরিমাণে খাদ্য ও পানি প্রদান না করা, প্রাণীকে নিয়ন্ত্রণ করার জন্য ধারালো ধাতব কোনো বস্তু দ্বারা আঘাত করা বা প্রহার করা, অসুস্থ অবস্থায় মৃত্যু ঘটানো, অসুস্থ অবস্থায় বা মৃত্যু ঘটানোর জন্য প্রাণীকে লোকালয়ে উন্মুক্ত করিয়ে দেওয়া, প্রাণীকে লড়াই করিবার জন্য প্ররোচিত করা বা টোপ দিয়ে উত্ত্যক্ত করা ব্যবহার করা, ইচ্ছাকৃতভাবে অকারণে প্রাণীর ক্ষতি হয় এমন কোনো ওষুধ বা পদার্থ প্রয়োগ করা বা ইঞ্জেকশন দেওয়া বা পায়ুপথে দেওয়া, কুকুরকে শরীরচর্চার জন্য কোনো প্রকার চলাফেরার সুযোগ প্রদান না করিয়া 24 ঘন্টা বা তার বেশি সময় ঘরে বা কোনো স্থানে আটকে রাখা, রাইফেল বা শুটিং করার জন্য বা তীর বিদ্যা চর্চার অংশ হিসাবে কোনো প্রাণীকে লক্ষ্যবস্তু করা, তৃষ্ণা বা ক্ষুধার্ত ইত্যাদি অবস্থায় কোনো প্রাণী নিষ্ঠুরতার কারণে অসুস্থ হয়ে গেছে বা ব্যথা ভোগী হিসেবে বিবেচিত হচ্ছে, সেই অবস্থায় তাকে চিকিৎসা না দিয়ে বরং বিক্রি করে দেওয়ার চেষ্টা করা, বিক্রি করা, কোনো গৃহে কোনো প্রাণীকে আটকে রেখে মালিক দীর্ঘদিন গৃহের বাইরে অবস্থান করা, এমনকি ভেটেরিনারি সার্জন কর্তৃক কোনো প্রাণী প্রজননের জন্য অক্ষম হওয়া সত্ত্বেও, জানা সত্ত্বেও জোরপূর্বক প্রাণীর প্রজনন চেষ্টা করা, কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত প্রাণীকে বিনোদন বা ক্রীড়াক্ষেত্রে ব্যবহার করা ইত্যাদি বিষয়গুলোকে মূলত উল্লেখ করা হচ্ছে যে এটি একটি অপরাধ, এই কাজগুলো মূলত করা যাবে না, এই কাজগুলো করলে মূলত শাস্তির ব্যবস্থা রয়েছে। আবার উপধারা 6-এর 4-এ উল্লেখ করা হচ্ছে, বিশেষ করে 6-এর 4 নম্বর উপধারায় যে বিষয়টি রয়েছে সেটি হলো মূলত কিছু কিছু নিষ্ঠুর কাজ করলেও মূলত এটি আইনগতভাবে অপরাধ এবং দণ্ডিত হবে না। এক্সেপশন মধ্যে রয়েছে বিশেষ করে নিষ্ঠুরতাটি যৌক্তিকভাবে পরিহার করা বা হ্রাস করার উদ্যোগ গ্রহণ করা হলে, নিষ্ঠুরতাটি যদি সৎ উদ্দেশ্য করা হয়ে থাকে, যেমন কোনো প্রাণী বা কোনো প্রাণীর উপকার করার জন্য বা কোনো ব্যক্তির উপকার করার জন্য বা কোনো প্রাণীর প্রাণ সংশয় আছে এমন কোনো হুমকি থেকে রক্ষার জন্য করা হয়েছে, ভেটেরিনারি সার্জন কর্তৃক যৌক্তিকসঙ্গত আচরণ হয়েছে বা মানবিক আচরণ হয়েছে বলে প্রতীয়মান হয় আচরণটি, কোনো প্রাণী জলাতঙ্কগ্রস্ত বা কোনো রোগ দ্বারা আক্রান্ত যেটি অন্য কোনো প্রাণীর মধ্যে সংক্রমণ করতে পারে বা মানুষের মধ্যে সংক্রমণ করতে পারে, সমাজের মধ্যে ক্ষতি করতে পারে, সেই ক্ষেত্রে প্রাণীটিকে World Organization for Animal Health standard অনুযায়ী যদি প্রাণীটিকে মৃত্যু নিশ্চিত করা হয় সেক্ষেত্রে এটি অপরাধ হবে না। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান বা গবেষণার ক্ষেত্রেও আবার প্রাণী যদি হত্যা করা হয় বা গবেষণা কাজের জন্য, সেক্ষেত্রেও অপরাধ হিসেবে বিবেচিত হবে না। খাদ্য হিসেবে প্রাণী জবাই করলে বা ধর্মীয় উৎসর্গের অংশ হিসেবে ব্যবহার করলে সেক্ষেত্রেও অপরাধ হিসেবে বিবেচিত হবে না। পাশাপাশি বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 এর অধীন কোনো কার্যক্রম গ্রহণ করলে সেটিও অপরাধ হিসেবে বিবেচিত হবে না। এমনকি চিড়িয়াখানা কর্তৃপক্ষ যদি চিড়িয়াখানার আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে, যেটি কোনো নিষ্ঠুরতার মধ্যে পড়লেও মূলত বা নিষ্ঠুরতার মধ্যে পড়তেছে দেখা গেলেও আইনে মূলত সেটি নিষ্ঠুরতা হিসেবে শাস্তির আওতায় আসবে না বা নিষ্ঠুরতা হিসেবে এটি প্রতীয়মান হবে না, যেহেতু চিড়িয়াখানার বিধির আওতায় সেটি সঠিক। অর্থাৎ এই বিষয়গুলো 6 ধারাতে মূলত উল্লেখ করা হয়েছে এবং এটি শাস্তি রয়েছে। পাশাপাশি 6 ধারাতে কতগুলো আচরণ নিষ্ঠুর মনে হলো সেটি মূলত আসলে নিষ্ঠুর হিসেবে আইনগতভাবে বিবেচিত হবে না, তার একটি এক্সেপশন রয়েছে। পাশাপাশি 8 নম্বর ধারাতে যে বিষয়টি উল্লেখ করা হচ্ছে, প্রাণীর পরিবহন কাজ ব্যবহার করা, বিশেষ করে প্রাণী যদি অসুস্থ হয় বা অক্ষম হয় তার উপর জোর জুলুম করা যাবে না, অতিরিক্ত মাল দেওয়া যাবে না, এই বিষয়টি উল্লেখ করা হচ্ছে। এরকমভাবে মূলত এই ধারাগুলো উল্লেখ করা হয়েছে। বিশেষ করে প্রাণীকে বিনা প্রয়োজনে বিষ প্রয়োগের মাধ্যমে কোনোভাবে হত্যা করা যাবে না, প্রাণীর অঙ্গহানি করা যাবে না, প্রাণীটি বাণিজ্যিক ব্যবহারের জন্য মূলত খামার বা ইত্যাদি করতে চাইলে মূলত নিবন্ধন নিতে হবে, কর্তৃপক্ষ থেকে লাইসেন্স নিতে হবে। এখন মূলত এটুকু নিয়েই আজকে আলোচনা করলাম, বিশেষ করে সংক্ষিপ্ত আকারে, যেটি মূলত একটি নন কগনিজেবল, বিশেষ করে অমালযোগ্য এবং জামিনযোগ্য একটি অপরাধ হিসেবে বিবেচিত হবে আইনটি লঙ্ঘন করলে, যেটি মূলত মোবাইল কোর্ট আইন 2009 অনুযায়ীও এর তফসিলভুক্ত হলে বিচার করা যাবে, মূলত বিচারটি কোর্টে হবে।